আজকে রাতেই আন্তর্জাতিক সহায়তায় শেখ হাসিনার খেলা শুরু, সমন্বয়ক এবং উপদেষ্টাদের শেষ রক্ষাও হচ্ছে না, একই আলটিমেটাম দিল ইউনূসকে সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
বিদেশে যাওয়ার সময় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে থাকা একটি ব্যাগে পাওয়া যায় অস্ত্রের ম্যাগাজিন। রোববার সকালে ঘটে এই ঘটনা।
যে আসিফ মাহমুদ পিস্তলটা পেল কোথায়, কবে রেজিস্ট্রেশন করছে এবং তার জনসমক্ষে সেটা একটু উপস্থাপন করুক।
আসিফ মাহমুদের ব্যাগ থেকে ম্যাগাজিন সহ গুলি উদ্ধার হওয়ার পরও তাকে কেন গ্রেপ্তার করা হলো না?
উপর থেকে নির্দেশ থাকলে আমাদের কিছু করার থাকে না, এটা দেশের জন্য লজ্জাজনক।
স্বৈরাচার পলায় যাওয়ার পরে সরকার আইলো কোত্থেকে, এটা এনসিপির নেতাদের কাছে আমি জানতে চাই। এখন ঘোষণাপত্র নিয়ে তাল বাহানা, এগুলা কইরা এই দেশে পার পাবা না। আমার এই রিক্সা চালকদের নিয়ে কোনো কথা নাই, ওনারা জুলাইয়ের ঘোষণাপত্র দিবে। জুলাইয়ের সনদ কাকে দিবে? যারা এসিতে বসে খবর শুনছে তাদের দিবে।
আমাদের নতুন স্বপ্ন দেখা গেছে এই ছাত্ররা, এই উপদেষ্টারা।
সামগ্রিকভাবে নানা দুর্নীতি, লুটপাট এসবের কারণে এইটাকে আর দ্বিতীয় বাংলাদেশের খেতাব দেওয়া যায় না।
উপদেষ্টা আসিফ মাহমুদের বিমানবন্দরে গুলি ভর্তি ম্যাগাজিন কাণ্ড দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক মহলেও আলোচনা হচ্ছে, যার প্রভাব পড়তে পারে বাংলাদেশের উপর। প্রায় এক যুগেরও বেশি সময় পর বাংলাদেশ আবারও আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা বা আইএসএও এর কালো তালিকাভুক্ত হতে পারে।
দর্শক, বিমানবন্দর একটা খুবই সেন্সিটিভ জায়গা। বিমানবন্দরের চেকপোস্ট রাখার উদ্দেশ্যই হচ্ছে কেউ কোনো অসাধু কর্মকাণ্ডের মাধ্যমে কোনো অবৈধ দ্রব্যাদি যেন অভ্যন্তরে নিয়ে যেতে না পারে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এবার অস্ত্রকাণ্ডে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার শেষ রক্ষা হচ্ছে না, আন্তর্জাতিকভাবে কঠিনভাবে ফেঁসে গেছেন। অপরদিকে বাংলাদেশের সমন্বয়ক এবং উপদেষ্টারা কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন, তারা কিছুতেই রেহাই পাবে না। আন্তর্জাতিক চাপ এসেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কোনো মুহূর্তে পতন হতে পারে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি বেশি কথা বাড়াবো না, ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
উপদেষ্টা আসিফ মাহমুদের বিমানবন্দরে গুলি ভর্তি ম্যাগাজিন কাণ্ড দেশ ছাড়িয়ে আন্তর্জাতিক মহলেও আলোচনা হচ্ছে, যার প্রভাব পড়তে পারে বাংলাদেশের উপর। প্রায় এক যুগেরও বেশি সময় পর বাংলাদেশ আবারও আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা বা আইএসএও এর কালো তালিকাভুক্ত হতে পারে, পড়তে পারে নিষেধাজ্ঞার খপ্পরে। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচকের পক্ষ থেকে সরকার উচ্চ মহলে এমন আশঙ্কার কথা জানানো হয়েছে। অভিযোগ জানানো হয়েছে, উপদেষ্টা আসিফ মাহমুদের নামে তার সফর সঙ্গীদের নিয়ম ভেঙে ভিআইপি লাউঞ্জ ব্যবহারের মৎসব চলছে বেশ অনেকদিন ধরে। উপদেষ্টা আসিফের এমন আচরণে বিপদে পড়েছেন খোদ অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তার দপ্তর থেকে আসিফ মাহমুদের অস্ত্রের লাইসেন্সের কাগজপত্র তলব করা হয়েছে। সেখানে বেরিয়ে এসেছে একটি নয়, দুটি অস্ত্রের লাইসেন্স আছে তার নামে। এদিকে উপদেষ্টা আসিফ উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপানোর মতো নিজের দোষ স্বীকার করার বদলে বিমানবন্দরের সিসিটিভি ফুটেজ লিককারীদের তথ্য সন্ত্রাসী বলে দোষারোপ করেছেন। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে।
গত উনত্রিশে জুন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে সেটি এরই মধ্যে আপনারা জানেন। যারা বিস্তারিত জানতে চান তারা আমাদের আগের ভিডিওটি দেখতে পারেন। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার হ্যান্ডব্যাগে একটি অস্ত্রের ম্যাগাজিন উদ্ধার হওয়ার খবর সামনে আসার পর থেকেই দেশ জুড়ে চলছে আলোচনা সমালোচনা। বিমানবন্দরের নিয়মিত স্ক্যানিং এর প্রথম দফায় ধরা না পড়লেও দ্বিতীয় দফায় এই ম্যাগাজিনটি ধরা পড়ে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain S M Ragib Samad B D news twenty four কে এই ঘটনা নিশ্চিত করেছেন। ঘটনার পর পরই উপদেষ্টা আসিফ মাহমুদ তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে একটি ব্যাখ্যা পোস্ট করেন। তিনি দাবি করেন যে এটি সম্পূর্ণ অনিচ্ছাকৃত ছিল। প্রথমে এই খবর দু একটি অনলাইন পোর্টালে প্রকাশিত হয়, তবে চাপ প্রয়োগ করে সেসব খবর প্রত্যাহারের অভিযোগ আসে। পরে বিমানবন্দরের ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপর ঘটনাটি দেশ ও দেশের বাইরের গণমাধ্যমগুলোতে ব্যাপক গুরুত্ব দিয়ে প্রকাশিত হয়। স্বাভাবিকভাবে বিষয়টি নিয়ে সরকারের উচ্চ মহলে আলোচনা হয়েছে। খবর হলো, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস, যিনি এতদিন উপদেষ্টা আসিফ মাহমুদকে নানা ইস্যুতে সমর্থন দিয়ে আসছিলেন, তিনিও এই ঘটনায় বেজায় বিপদে পড়েছেন। সিআর দপ্তরের সূত্রগুলো বলছে, উপদেষ্টা আসিফ মাহমুদের কেন অস্ত্র ব্যবহার করতে হবে সেই প্রশ্নটি তিনি তুলেছেন। সে অস্ত্রের ম্যাগাজিন কেন বিমানবন্দরে নিয়ে যেতে হবে? সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, দুশো টাকার কম্বল বিতরণে হেলিকপ্টার ভাড়া করে সরকারের লাখ লাখ টাকা খরচ করা, নিজের বাবার নামে ঠিকাদারি লাইসেন্স, দুই এপিএস এর শত শত কোটি টাকার দুর্নীতির অভিযোগের প্রমাণ পাওয়া সত্ত্বেও নিয়োগকর্তা হিসেবে উপদেষ্টা আসিফ মাহমুদকে কখনোই প্রশ্নের মুখে ফেলেননি অধ্যাপক ইউনূস। এমনকি বিএনপি নেতা ইশরাক হোসেন ইস্যুতে চিফ অ্যাডভাইজার আসিফ মাহমুদের পক্ষ নিয়েছিলেন, যে কারণে বিএনপি নগর ভবন অবরুদ্ধ করে রাখা থেকে সরে আসতে বাধ্য হয়। কিন্তু বিমানবন্দরে উনত্রিশে জুন যে ঘটনাটি ঘটল তা নিয়ে এবার অধ্যাপক ইউনূস পুরো দেশেরই বিপদ দেখতে পাচ্ছেন। আসিফ মাহমুদের ম্যাগাজিন কাণ্ডে আন্তর্জাতিকভাবে বাংলাদেশ কালো তালিকাভুক্ত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এমন আশঙ্কার কথা প্রধান উপদেষ্টার দপ্তরকে জানিয়েও দিয়েছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচক। বেবিচকের বেশ কয়েকজন কর্মকর্তা বলছেন, আসিফ মাহমুদের ঘটনাটি কেবল একটি অভ্যন্তরীণ বিষয় নয়, এটি আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা বা আইসিএও এর কঠোর নিয়মাবলীর প্রয়োগ নিয়েও গুরুতর প্রশ্ন তুলেছে। আইসিএও সারা বিশ্বের বেসামরিক বিমান চলাচলের নিরাপত্তা নিশ্চিত করে থাকে। সংস্থাটির নিয়ম যারা অনুসরণ করে না সেই দেশগুলোকে সংস্থাটি কালো তালিকাভুক্ত করে। বাংলাদেশ আগেও কালো তালিকাভুক্ত হয়েছিল। কর্মকর্তারা বলছেন, এবারের ঘটনা দেশের বিমানবন্দরের নিরাপত্তা এবং ভিআইপিদের প্রোটোকল ব্যবহারের ক্ষেত্রে নতুন করে প্রশ্ন তৈরি করেছে। আইসিওর এনএক্স সেভেন্টিন অনুযায়ী আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ এবং অস্ত্রের যন্ত্রাংশ যেমন magazine, clip, bolt, firing pin এগুলো বিপজ্জনক সামগ্রী হিসেবে বিবেচিত হয়। এই ধরনের সামগ্রী বিমানবন্দরের সিকিউরিটি রেস্ট্রিক্টেড এরিয়া বা এসআরএ কিংবা বিমানের কেবিন বা হোল্ডে কঠোর পরিবহন নিয়মাবলী পূরণ না করে প্রবেশ করানো সম্পূর্ণ নিষিদ্ধ। বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বা বেবিচকও একই নিয়ম মেনে চলে। আগ্নেয়াস্ত্রের যন্ত্রাংশ যেমন ম্যাগাজিন কেবিন ব্যাগে নিষিদ্ধ, তবে এগুলো চেকড ব্যাগেজে বহন করা যেতে পারে যদি তা আনলোড করা হয়, এয়ারলাইন্সের কাছে জানানো হয় এবং একটি শক্ত তালাবদ্ধ কন্টেনারে সুরক্ষিত থাকে। গোলাবারুদ অবশ্যই ঘোষণা করতে হবে এবং বিশেষভাবে ডিজাইন করা বাক্সে প্যাক করতে হবে, লুজ রাখা যাবে না।
বেবিচকের সাবেক একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, উপদেষ্টার ব্যাগে ম্যাগাজিন পাওয়ার ঘটনাটি আইসিএও এবং বেবিচকের কঠোর নিয়মের সরাসরি লঙ্ঘন। এই ঘটনাটি আন্তর্জাতিক বিমান চলাচল নিরাপত্তা প্রোটোকলের প্রতি বাংলাদেশের প্রতিশ্রুতির উপর প্রশ্ন তৈরি করে। এভিয়েশন বিশেষজ্ঞদের আশঙ্কা, এই ঘটনায় আইসিএও এর নিষেধাজ্ঞার কবলে পড়তে পারে বাংলাদেশ। আইসিএও এর একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্র আছে। সংস্থাটি নিয়মিতভাবে এসব সদস্য রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থা নিরীক্ষা করে ইউনিভার্সাল সিকিউরিটি অডিট প্রোগ্রাম বা ইউএসএপি এর মাধ্যমে, যার উদ্দেশ্য হলো এনএক্স সেভেন্টি এর মানদণ্ড বাস্তবায়নের অবস্থা নির্ধারণ করা। এই নিরীক্ষাগুলো জাতীয় এবং বিমানবন্দর উভয় স্তরেই নিরাপত্তা তদারকির ক্ষমতা এবং বাস্তব নিরাপত্তা ব্যবস্থা মূল্যায়ন করে। আইসিএও নিরীক্ষায় নিরাপত্তা চেকপয়েন্ট স্ক্রিনিং প্রক্রিয়া ঘাটতি এবং নিষিদ্ধ সামগ্রী বা আইইডির আবিষ্কার একটি গুরুতর উদ্বেগের বিষয় হিসেবে বিবেচিত হয়, যেটি উপদেষ্টা আসিফের ক্ষেত্রে ঘটেছে। এ ধরনের নিরাপত্তা লঙ্ঘনের ঘটনা, বিশেষ করে যখন একজন উপদেষ্টা জড়িত থাকেন এবং ঘটনাটি প্রকাশ্যে আসে, তখন তা আন্তর্জাতিক নজরদারি বাড়াতে পারে। আইসিএও এর সরাসরি ব্যক্তিবিশেষের উপর জরিমানা আরোপ করে না, তবে সদস্য রাষ্ট্রগুলোর নিরাপত্তা ব্যবস্থার সামগ্রিক দুর্বলতা চিহ্নিত করে নিরীক্ষা প্রতিবেদন দেয়। এটি বাংলাদেশের বিমান চলাচল খাতের উপর আন্তর্জাতিক চাপ সৃষ্টি করতে পারে। এই ধরনের ঘটনা আন্তর্জাতিক বিমান চলাচল সংস্থার আস্থা কমাতে পারে এবং বাংলাদেশের বিমান চলাচল খাতের উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। বাংলাদেশকে আগেও একবার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। দুই হাজার নয় সালের মে মাস থেকে দুই হাজার বারো সালের জুলাই মাস পর্যন্ত আইসিএও বাংলাদেশকে অনিরাপদ বেসামরিক বিমান চলাচল ব্যবস্থার তালিকায় কালো তালিকাভুক্ত করেছিল। তখন ইউরোপের কয়েকটি দেশ এবং সিঙ্গাপুর বাংলাদেশি বিমানগুলিকে তাদের বেশিরভাগ বিমানবন্দর ব্যবহার থেকে বিরত রেখেছিল। দুই হাজার ছয় সালে ইউএস ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন বাংলাদেশকে ক্যাটাগরি দুইতে নামিয়ে দিয়েছিল। ক্যাটাগরি এক হলো আইসিএও এর নিরাপত্তা মান মেনে চলা দেশ, আর ক্যাটাগরি দুই হলো যারা মানে না। দুই হাজার বারো সালের উনিশে জুলাই আইসিএও বাংলাদেশকে সিগনিফিক্যান্ট সেফটি কনসার্ন তালিকা থেকে বাদ দেয়, ফিরে পায় ক্যাটাগরি ওয়ান। সবশেষ দুই হাজার আঠারো সালে আইসিএও হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর একটি নিরাপত্তা নিরীক্ষা চালায়। এর আগে নিরীক্ষা হয়েছিল দুই হাজার নয় সালে, যেখানে বাংলাদেশের পারফরমেন্স খুব খারাপ ছিল। চলতি বছরে আইসিএও আবার নিরীক্ষা চালানোর কথা রয়েছে। তার আগে উপদেষ্টা আসিফের ঘটনাটি বাংলাদেশের বিমানবন্দরের নিরাপত্তার যথেষ্ট অসংবেদনশীলতার পরিচয় দেয়, কারণ দুই হাজার ষোলো সাল থেকে ঢাকা বিমানবন্দরে এমন বেশ কয়েকটি ঘটনা ঘটতে দেখা গেছে। তবে ওই সব ঘটনায় হয় তাদের গ্রেপ্তার করা হয়েছিল কিংবা বিমানে উঠতে দেওয়া হয়নি, কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদের ক্ষেত্রে ঘটেছে উল্টোটা। দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বরে দুই জার্মান নাগরিককে আটক করা হয়েছিল। দুই হাজার উনিশ সালে নায়ক ইলিয়াস কাঞ্চনের অস্ত্র ও গুলি প্রথমে চেকিং এ ধরা পড়েনি। একই বছরের মার্চে আওয়ামী লীগের দুইজন নেতা ও একজন বড় ব্যবসায়ীকে ঘোষণা ছাড়া অস্ত্র নিয়ে বিমানবন্দরে ঢোকায় গ্রেপ্তার করা হয়েছিল। কিন্তু উপদেষ্টা আসিফের ঘটনার পর সরকারের তরফ থেকে আনুষ্ঠানিক নীরবতা, কোনো তদন্ত কমিটির ঘোষণা না আসা সরকারের জবাবদিহিতার অভাবকে নির্দেশ করে। ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার বা এর গুরুত্ব কমিয়ে দেখানোর চেষ্টা চলছে, যেটি আন্তর্জাতিক মহলে ঢাকা বিমানবন্দরের নিরাপত্তা নিয়ে ভুল বার্তা দিবে। আইসিএও এ ধরনের অ্যাক্ট অফ ওমিশনকে ভালোভাবে নেয় না।
এই ঘটনার পর বেবিচকের পক্ষ থেকে সরকার উচ্চ পর্যায়ে উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধে আরো একটি গুরুতর অভিযোগ করা হয়েছে। আসিফ মাহমুদ ও তার সফর সঙ্গীরা বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ ব্যবহারের নিয়ম কানুনের তোয়াক্কাই করেন না। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভিভিআইপি ও ভিআইপি লাউঞ্জের ব্যবস্থা উনিশশো তিরাশি সালে জেনারেল হোসাইন মোহাম্মদ এরশাদের সময় থেকে চালু করা হয়। সে সময় এনএক্সআর ওয়ান এবং এনএক্সআর টু প্রণীত হয়। এনএক্সআর ওয়ান অনুসারে বিমানবন্দরের ভিভিআইপি লাউঞ্জ ব্যবহারের অধিকারী পাঁচ ক্যাটাগরির ভিভিআইপি ব্যক্তি আছেন, যারা হলেন বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সংসদের স্পিকার, প্রধান বিচারপতি ও সাবেক রাষ্ট্রপতি এবং সবশেষ অবস্থানে ক্যাবিনেট মন্ত্রী, চিফ হুইপ, সংসদের ডেপুটি স্পিকার এবং সংসদের বিরোধী দলের নেতা। আবার ভিআইপি লাউঞ্জ ব্যবহারের ক্ষেত্রে সতেরোটি পদের তালিকা আছে, যার সবশেষটি হলো যুগ্ম সচিব পদমর্যাদার। ভিআইপিদের জন্য আলাদা গেট ও লাউঞ্জ সুবিধা থাকলেও বিমানবন্দরের নিরাপত্তার স্বার্থে সবাইকে সমান তল্লাশির মধ্য দিয়ে যেতে হয়। বেবিচকের পক্ষ থেকে ডক্টর ইউনূসের দপ্তরকে জানানো হয়েছে, উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে থাকা সফর সঙ্গীরা ভিআইপি লাউঞ্জের নিয়ম মানেন না। সহকারী সচিবও নন কিংবা তার বন্ধু যারা বেসামরিক সাধারণ যাত্রী, তারাও উপদেষ্টার সাথে ভিআইপি লাউঞ্জ ব্যবহার করেন এবং তল্লাশি প্রক্রিয়ার নিয়ম মানতে চান না। দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদের অস্ত্রের লাইসেন্স পাওয়া নিয়ে সামাজিক মাধ্যমে অনেক বিতর্ক তৈরি হয়েছে। এমন বিতর্কের পর প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এই সংক্রান্ত কাগজপত্র চাওয়া হয়েছে। কুমিল্লা জেলা প্রশাসন থেকে জানানো হয়েছে, উপদেষ্টা আসিফের নামে দুটি অস্ত্রের লাইসেন্স দেওয়া হয়েছে, একটি শটগান আর একটি পিস্তলের লাইসেন্স। উপদেষ্টা আসিফ নিরাপত্তার স্বার্থে অস্ত্র বহন করেন বলে যে যুক্তি দিয়েছেন সেটি নিয়েও বিতর্ক তৈরি হয়েছে, কারণ উপদেষ্টা হিসেবে তার সরকারি গানম্যান আছে, অথচ জুলাই আন্দোলনে তার মতো অনেকেই ভূমিকা রেখেছে যারা বয়সের কারণে অস্ত্রের লাইসেন্সের আবেদন করতে পারবে না। তারা তো নিরাপত্তা হুমকিতে আছে বলে মনে করছেন না। আসিফ কি এমন করছেন যাতে তিনি নিরাপত্তার হুমকি দেখছেন? এদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ তিরিশে জুন নিজের ফেসবুকে নতুন একটি পোস্ট দিয়েছেন। সেখানে তিনি নিজের দোষ স্বীকার করার বদলে উল্টো যারা সিসিটিভি ফুটেজ লিক করেছেন তাদের উপর দোষ দিয়েছেন। তিনি লিখেছেন, গতকালকের ঘটনায় এটা বুঝতে পারলাম যে পিস্তল কেন মিসাইল সাথে রাখলেও আমি আপনি কেউই নিরাপদ নই। যেভাবে মুহূর্তের মধ্যেই দেশের প্রধান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সিসিটিভি ফুটেজ এজেন্সির মাধ্যমে বিদেশে অবস্থানরত কারো হাতে পৌঁছে গেল, তা রীতিমতো ভয়ঙ্কর। এরা চাইলে যে কোনো দেশি বা বিদেশি সন্ত্রাসী গোষ্ঠী, গুপ্ত হত্যাকারী কিংবা বিদেশি গোয়েন্দা সংস্থার কাছে আমাদের real time location, schedule, sensitive information সহ অর্থ কিংবা স্বার্থের বিনিময়ে যে কোনো কিছু পাচার করে দিতে পারে। দর্শক, সিসিটিভি ফুটেজটি লিক করেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। জনাব সায়েরের নাম উল্লেখ না করে আসিফ মাহমুদ লিখেছেন, এই তথ্য সন্ত্রাসীদের শাস্তি বাকি। দুর্ভাগ্যজনকভাবে গণ অভ্যুত্থানের কিছু তথাকথিত অংশীজন এবং হাসিনা পুত্রের বক্তব্যে এখন আর কোনো পার্থক্য থাকছে না। এই পোস্টের পর জনাব সায়েরও পাল্টা পোস্ট দিয়ে এক হাত নিয়েছেন। তিনি লিখেছেন, তুমি বরং আপাতত ইয়ানাফসি ইয়ানুফসি করো, যা যা করেছো সেসব তো আর সিসিটিভির কভারেজের মধ্যে করনি, সেসব যখন প্রকাশ পাবে তখন কি বলবা সেই স্ক্রিপ্ট রেডি করো। আর আমাকে যারা তথ্য দেয় তারা এদেশের শ্রেষ্ঠ সন্তান, বাটপার কিসেমের না যে ক্ষমতার আঁচ পেয়ে নিজের বাপের নামে ঠিকাদারির লাইসেন্স নেয়, আর ধরা খাইলে বলে আমি তো জানতাম।
সজীব ভুঁইয়ার ব্যাগে সেখানে তার পিস্তলের ম্যাগাজিন পাওয়া গেছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পরবর্তীতে ফেসবুক পোস্টে বলেছেন যে তার লাইসেন্সকৃত পিস্তলের ম্যাগাজিন এটা। কিন্তু কি ঘটেছিল, ঢাকা পোস্ট যেটা, ঢাকা টাইমস যেটা বলছে তার শিরোনামের স্ক্রিনশটটা আপনারা দেখে নিতে পারেন। তারা বলছে বিমানবন্দরের উপদেষ্টা আসিফের ব্যাগে ম্যাগাজিন ভুলবশত এসেছে বলে দাবি করা হয়েছে। সেখানেই বলা হয়েছে যে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার থাকা সঙ্গে থাকা একটা ব্যাগে অ্যামুনেশন ম্যাগাজিন পাওয়া গেছে। শনাক্তের পর ব্যাগ থেকে ম্যাগাজিনটি বের করে তিনি তার প্রোটোকল অফিসারের কাছে জমা দিয়েছেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার্কিশ এয়ারলাইন্সের টিকে সেভেন ওয়ান থ্রি নম্বর ফ্লাইটে ঢাকা থেকে তুরস্ক হয়ে মরক্কো যাচ্ছিলেন। সেখানে মারাক্কাস ওআইসি ইউথ ক্যাপিটাল দু হাজার পঁচিশ অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছিলেন। সেখানে তার সহকারীদেরও দেখা গেছে। হযরত শাহজালাল বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain S M Ragib Samad Dhaka টাইমসকে বলেছেন, সকালে বোর্ডিং করার আগে প্রি বোর্ডিং স্ক্রিনিং করার সময় তার সঙ্গে থাকা পাউসের অর্থাৎ ছোট ব্যাগ মধ্যে ম্যাগাজিন পাওয়া যায়। ম্যাগাজিনটি শনাক্তের পর তিনি জানান এটি ভুলবশত লাগেজে চলে এসেছে। এই ঘটনায় তিনি দুঃখ প্রকাশ করেন। পাশাপাশি তিনি তার প্রোটোকল অফিসারের কাছে ম্যাগাজিনটি পাঠিয়ে দেন। এরপর তিনি বিমানে ওঠেন। আন্তর্জাতিক সিভিল এভিয়েশন, বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, অ্যারোনটিক্যাল পাবলিকান পাবলিকেশন ইনফরমেশন, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও আন্তর্জাতিক পরিবহন সংস্থা ডেঞ্জারাস গুড রেগুলেশনের মধ্যে কেবিন ব্যাগেজে ম্যাগাজিন বহন একেবারে নিষিদ্ধ। নিষিদ্ধ জিনিস তিনি বহন করছিলেন, সেই কারণে স্ক্যানিংয়ে ধরা পড়েছে। তিনি উপদেষ্টা না হয়ে যদি সাধারণ মানুষ হতেন তাহলে তার গ্রেপ্তারের ঘটনাটাও আমরা হয়তো দেখতাম। যেহেতু উপদেষ্টা, তিনি এটাতে দুঃখ প্রকাশ করেছেন। দুঃখ প্রকাশ করে তিনি আবার বিমানে উঠেছেন। এরপরে এটা নিয়ে যখন বিভিন্ন গণমাধ্যম খবর করেছে তখন অভিযোগ উঠেছে যে সরকারি প্রেসারে সেই গণমাধ্যমগুলো সেই খবরগুলো ফেলে দিতে বাধ্য করেছে। সিসিটিভি ফুটেজে চ্যানেল টোয়েন্টি ফোর কী বলছে সেখানে একটু চলুন যাওয়া যাক। সিসিটিভি ফুটেজের অংশ কিছু অংশ আপনারা দেখে নেন। প্রথমে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঢুকলেন, তারপরে তার সহকারীরা পিএস এপিএসরা ঢুকলেন, ব্যাগ স্ক্যানিং হলো, তারপরে সাংবাদিক যে পিএস রয়েছেন তার, তিনি সেখানে বুঝলেন যে ব্যাগে সামথিং রং কিছু পাওয়া গেছে। তিনি আবার ফোন করলেন কাকে যেন, মনে হলো যে আসিফ মাহমুদকেই ফোন করলেন। আসিফ মাহমুদ সেখানে আবার আসলেন, এসে সেটা নিয়ে কথা বললেন এবং সেখানে দুঃখ প্রকাশ করলেন। সেই ম্যাগাজিনের ব্যাগটা রেখে দেওয়া হলো, তারপরে তিনি আবার বিমানে উঠলেন। এরকম একটা পরিপূর্ণ সিসিটিভি ফুটেজ ছেড়েছে চ্যানেল টোয়েন্টি ফোর, তার আংশিক আপনারা দেখলেন। তার মানে হচ্ছে যে সেটা পাওয়া গেছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে বরাত দিয়ে সময় নিউজ বলছেন যে ব্যাগ থেকে গুলির ম্যাগাজিন উদ্ধার, যা জানিয়েছেন এটা এটা বিষয়ে তিনি জানিয়েছেন যে ঘটনাটা অনিচ্ছাকৃত এবং এটা ভুলবশত হয়েছে। কি হয়েছে তিনি এটা নিয়ে এক সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন। সেটাকে কেন্দ্র করে সময় নিউজ বলছে যে নিরাপত্তার স্বার্থে আমার লাইসেন্স করা বৈধ অস্ত্র রয়েছে। গণ অভ্যুত্থানের নেতৃত্বের ওপরে যেভাবে হত্যা চেষ্টা চালানো হয়েছে কয়েক দফা, তাতে রাখাটাই স্বাভাবিক। গণ অভ্যুত্থানের নেতৃত্বে যারা রয়েছে তাদেরকে কোথায় হত্যা চেষ্টা করা হলো, তাদেরকে কোথায় হত্যার জন্য আক্রমণ করা হলো, ব্যাপারটা ধোঁয়াশাপূর্ণ। এ পর্যন্ত আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, নাহিদ ইসলাম কিংবা মাহফুজ আলম কিংবা গুরুত্বপূর্ণ যারা রয়েছে সার্জিস আলমদের কোনো ধরনের হত্যা চেষ্টার খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। হাসনাত আবদুল্লাহর উপরে গাজীপুরে তার গাড়িতে ইট মারার ঘটনা আমরা দেখেছি, সেটাও অনেকে আবার মানে এখন পর্যন্ত যেহেতু সেই ব্যাপারটা দিন মানে আলোর মুখ দেখেনি, সেহেতু অনেকে বলেন যে সেটা এক ধরনের নাটকও হতে পারে, যে নিজেরাই এটা অ্যারেঞ্জ করে এক একটা বোঝানো যে তাদের উপরে এখনও আক্রমণ চলছে, এরকম আলোচনাও রয়েছে। এই রকম আলোচনা থাকতো না যদি হাসনাত আবদুল্লাহর আক্রমণের ওই ঘটনাটার সঙ্গে প্রকৃতভাবে যারা দোষী তাদেরকে শনাক্ত করে আইনের আওতায় নিয়ে আসা হতো। এখন পর্যন্ত সেরকম কিছু আমরা দেখতে পাইনি। কিন্তু হাসনাত আবদুল্লাহর ওই ঘটনাটা হয়তো বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যেটা বলছেন যে অভ্যুত্থানের নায়কদের হত্যা চেষ্টা করা হয়েছে, এটা একেবারেই নিছক বানানো একটা ব্যাপার।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক বন্ধুরা, এদিকে সেনাপ্রধান কঠিনভাবে ক্ষিপ্ত এবং কঠিনভাবে অ্যাকশনে যাচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ এবং সমন্বয়কদের বিরুদ্ধে। এদিকে শেখ হাসিনার একের পর এক তার নেতাকর্মীদের ফোন আলাপ ফাঁস হচ্ছে, ওবায়দুল কাদেরও সোশ্যাল মিডিয়াতে আবারও ফিরে এসেছেন। সবকিছু মিলিয়ে শেখ হাসিনা আবারও কঠিন দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে আসতেছেন। অপরদিকে সমন্বয়ক উপদেষ্টা বিশেষ করে আসিফ মাহমুদ কঠিনভাবে আন্তর্জাতিক চাপে ফেসে গেছেন। প্রিয় দর্শক, যাই হোক, আজকের এই ভিডিওতে আপনারা গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে পারলেন। প্রিয় দর্শক মন্ডলী, এই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।